আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালের SSC ভোকেশনাল পরীক্ষা দিয়েছেন, আপনাদের বাস্তব প্রশিক্ষণ নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, আশা করতেছি আপনারা উপকৃত হবেন। প্রিয় শিক্ষার্থী, গত কয়েকদিন যাবৎ আমাকে কমেন্ট করে আপনারা বলতেছেন যে স্যার বাস্তব প্রশিক্ষণ পরীক্ষা কবে থেকে শুরু হবে, কবে থেকে শেষ হবে। প্রিয় শিক্ষার্থী, এসে আপনাদের জ্ঞাতার্থে একটা নোটিশ আপনাদের জন্য দেওয়া হচ্ছে। সেটা হলো এখানে বাস্তব প্রশিক্ষণ যেটা শুরু হয়েছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন 22/3/2024 তারিখ হইতে শেষ হবে 30/4/2024। এই তারিখের ভিতরে, অর্থাৎ 30/4/2024 তারিখের ভিতরে আপনাদের বাস্তব প্রশিক্ষণের কাজ শেষ হয়ে যাবে। এরপরে স্যাররা সেই বাস্তব প্রশিক্ষণের নাম্বারটা আপনারা কি কত নাম্বার পেলেন সেটা অনলাইনে এন্ট্রি করে ড্রাফট করে দিবেন বোর্ডে। সেই নাম্বারটা আবার সকল সাবজেক্টের পাশে যোগ হয়ে আপনাদের একটা ফাইনাল রেজাল্ট তৈরি হবে। প্রিয় শিক্ষার্থী, যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো বাস্তব প্রশিক্ষণের কাজ অলরেডি শেষ পর্যায়ে, অর্থাৎ আর সপ্তাহখানেক সময় আছে আপনাদের। এই বাস্তব প্রশিক্ষণ পরীক্ষা দিলে কি হবে, না দিলে কি হবে, এখনও যারা দ্বিধাদ্বন্দ্বতায় রয়েছেন অবশ্যই বাস্তব প্রশিক্ষণ পরীক্ষাটা দিবেন, যেহেতু এটা খুব হিউজ পরিমাণ নাম্বার আর এই নাম্বারটা অনায়াস। প্রিয় শিক্ষার্থী, যে কথা বলতেছি সেটা হলো বাস্তব প্রশিক্ষণের সব ক্রাইটেরিয়া আপনারা একটা ভিডিওতে আমার দেওয়া হয়েছে, চ্যানেল পেজে গিয়ে ভিডিওটা দেখে নেবেন কিভাবে খাতাটা লিখতে হয় আর কোথায় কিভাবে শুরু করতে হয় আর প্রতিবেদন লেখার নিয়মটা কি। প্রিয় শিক্ষার্থী, সব কটাই তো ওখানে দেওয়া আছে সে ভিডিওতে। তো প্রতিবেদন লেখার শেষে আপনারা স্যারদের কাছ থেকে সই করে নেবেন। সই করে নেওয়ার পরে আপনারা ফুল নাম্বার যাতে পান সে ব্যবস্থাটা করবেন। প্রিয় শিক্ষার্থী, এই কথাটা আপনাকে জানানোর কথা ছিল, জানাই দিলাম। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য রেজাল্ট সকলের ভালো হোক এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।